না, আসলে সাকিব ভাইয়ের যে বিষয়টা ছিল সেটা সম্পূর্ণ আমাদের ম্যানেজমেন্ট বা টিম ওনার উনি হ্যান্ডেল করছে, তো ওনার ব্যাপারে আমাদের প্লেয়ারদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই। এটা আসলে মিরাজ মানে খুব বড় মনের পরিচয় দিয়েছে, এখানে সব অবশ্যই আপনার মিরাজকে ক্রেডিট দিতে হবে। সো ব্যাটসম্যান ঠিক টি-20 ম্যাচে এমন হওয়া উচিত না, ব্যাটসম্যান সবসময় রেডি থাকা উচিত। ও রেডি হতে একটু লেট করেছে, ও হয়তো বা বুঝতে পারে নাই যে এত কুইক উইকেট পড়ে যাবে, ও রিল্যাক্সে রেডি হচ্ছিল, জাস্ট এই জন্যেই ওর আসতে দেরি হয়েছে, আর কিছুই না। বাট আমি পার্সোনালি ফিল করি Miraz did a fantastic job, প্রশংসা অবশ্যই ও প্রাপ্য।
আপিলও করছে।
জি, এটা তো রুলস, ক্রিকেটের রুলস, আপনার টাইম মতন না গেলে ফিল্ডিং সাইড আপিল করবেই, কিন্তু ও যখন রিটার্ন করছে জিনিসটা, এইটাই ওকে ক্রেডিট দিতে হবে যে ডিসিশনটা তো সম্পূর্ণ ওর কল ছিল।
মিঠুন ভাই, টুর্নামেন্ট শুরু।
আপিল না করলে তো আম্পায়ার দিত না।
দেখেন, এটা তো ক্রিকেটের রুলসে ওরা যাবেই, যেহেতু এটা লতে আউট আছে, লতে তো টাইম আউট বলতে একটা কথা আছে, একটা আউটের পার্ট আছে, তো ওরা ওদের লতেই গেছে, বাট দিন শেষে তো সেটা রিটার্ন করেছে।
হ্যাঁ, ম্যাথিউস যে টিমেই থাকে ওই টিমে একটা টাইম আউটের ইস্যু চলে আসে। আজকে ম্যাথিউস জায়গায় খেলতে পারেনি, ম্যাচে থাকার কথা ছিল। তো ম্যাথিউসের সঙ্গে টাইম আউটের কোনো একটা সম্পর্ক আছে কিনা, কানেকশন আছে কিনা?
না, আমি আসলে এটা জানি না ভাইয়া, ম্যাথিউস যদিও আমাদের ড্রেসিং রুমে নাই, সো হয়তো বা ওর আসার কথা ছিল, বাট ও তো এখন নাই, তো ম্যাথিউসের প্রসঙ্গটা এখানে অপ্রাসঙ্গিক। আসলে ইন্ডিভিজুয়াল কাউকে ব্লেম করা যাবে না এখানে। আমি যেটা বললাম যে আমাদের বোলিংয়েও একটু লাস্টের দিকে কস্টলি হয়ে গেছে, যেরকম হওয়া উচিত ছিল সেরকমটা হয়নি, আমরা কিছু রান বেশি দিয়ে দিয়েছি। অ্যাট the same time ব্যাটসম্যানরা যদি আমরা স্টার্টিং ভালো করতাম তাহলে কিন্তু ওই ল্যাকিংসটা পূরণ হয়ে যেত, তখন কিন্তু ওই 204 রান চেস করে ফেললে কিন্তু টিমের এনভায়রনমেন্ট বা টিমের চেহারা অন্যরকম থাকতো, বা সবার মধ্যে সেই কনফিডেন্সটা থাকতো অন্যরকম। হ্যাঁ, ডেফিনেটলি যেটা বললেন যে 200 রান চেস করতে গেলে ব্যাটসম্যানদের রোলটা অনেক ইম্পর্টেন্ট, টপ অর্ডার থেকে একটা বড় রান করাটা খুব ইম্পর্টেন্ট। তো আমি ফিল করি পার্সোনালি যে আমরা বোলিংয়ের লাস্টের দিকে মোমেন্টামটা হারিয়েছি, হারানোর পরে ব্যাটিংয়েও স্টার্টিং ওই মোমেন্টামটাই ক্যারি করেছি। যদি এটা আমরা ব্রেকডাউন করতে পারতাম, যদি আমরা ব্যাটিংয়ে স্টার্টিংটা ভালো হতো, আমার কাছে মনে হয় 204 রান চেস করা অসম্ভব ছিল না। এটা উইকেট খুবই ভালো ছিল, এটা চেজেবল ছিল।
মিঠুন ভাই, শামীমের ইনিংসটা দেখার পর কি মনে হয়েছে যে উপরের দিকে কি একজন ক্যারি করলে ম্যাচটা অনায়াসে বের করা যেত?
হ্যাঁ, ডেফিনেটলি ওইটাই।
মানে আফসোস হয়েছে বা আক্ষেপ হয়েছে কিনা শামীমের ইনিংসটা দেখার পর?
না, আসলে এন্ড অফ the day আপনি আফসোস করতে পারবেন না, কারণ টুর্নামেন্টের জাস্ট শুরু, এটা এখনও লং ওয়ে টু গো। তো আমাদের যে মিস্টেকগুলো হয়েছে সেগুলো থেকে ডেফিনেটলি আমরা শেখার চেষ্টা করব, সেখান থেকে আমরা পজিটিভ জিনিসগুলো নিব, আর নেগেটিভ যে জিনিসগুলো হয়েছে বা আমরা যেই জায়গাগুলোতে খারাপ করেছি সেই জায়গা কীভাবে আরও ভালো করা যায়, নেক্সট গেমে কীভাবে স্ট্রংলি কাম ব্যাক করা যায়, আমাদের ফোকাস ডেফিনেটলি ওই দিকেই থাকবে।
অঙ্কনের ক্যাচ মিসটা টার্নিং পয়েন্ট।
আসলে ম্যাচের মধ্যে আপনি বলতে পারবেন না, এরকম কাউকে পার্সোনালি ব্লেম করাটা ঠিক না, কারণ সবাই সবার 100%টা দেওয়ার জন্যেই মাঠে নামে। তারপরেও যদি আপনি স্কোরবোর্ড দেখেন, ডেফিনেটলি ওই জায়গাটায় আমরা 20-30 রান বেশি দিয়ে দিয়েছি, কারণ যেভাবে খেলা যাচ্ছিল ওদের 180 170-র মধ্যে থাকা উচিত ছিল, বাট অঙ্কন প্লেড এক্সিলেন্ট, খুব ভালো ওই সময়টাই খুব ভালো ইউজ করেছে স্লগটা। তো ডেফিনেটলি ওই জায়গাটাই অবশ্যই আমরা মোমেন্টামটা হারিয়েছি।
গতকাল দেখছিলাম যে আপনারা টেলিভিশনে খেলা দেখছেন আফ্রিদির সঙ্গে, আজকে শামীম একটা খুব ভালো ইনিংস খেলেছে। তো ওই আড্ডায় আফ্রিদির কতখানি ইনপুট ছিল এবং শামীমি ইনিংসে মানে শামীমের সঙ্গে আফ্রিদির কোনো আলাদা কোনো কথা হয়েছে কিনা, যেহেতু আফ্রিদি খুব ইম্প্যাক্টফুল টি-20 প্লেয়ার ছিলেন, মানে আফ্রিদির ইম্প্যাক্ট কতখানি ছিল এই ম্যাচে?
না, জাস্ট কালকে আমাদের একটা টিম ডিনার ছিল, জাস্ট ক্যাজুয়াল, সবার সঙ্গেই জাস্ট হাই হ্যালোই করছিল, ক্রিকেট নিয়ে খুব বেশি কথা হয়নি, ও জাস্ট ফর্মাল যে আলাপ হয় সেইগুলাই। তো আমি মনে করি না যে শামীমের এই ইম্প্যাক্টফুল ইনিংসের কোনো ক্রেডিট তার যাওয়া উচিত, কারণ ও আমাদের টিম সম্পর্কে খুব একটা বেশি এখনও জানেও না। ও খেলা দেখছে হয়তো, এরপরে ও আস্তে আস্তে ইনপুট দেওয়া শুরু করবে, বাট যেহেতু ও সব প্লেয়ারকে ঠিক মতন জানে না, ঠিক মতন চিনে না, তো এখনই যদি আমরা তার দিকে যাই তাহলে জিনিসটা আমার মনে হয় না রাইট হবে।
ভাই, এক বলে 15 রানের একটা ঘটনা দেখা গেল, মানে কখনো ক্যারিয়ারে এমন অদ্ভুত কোনো ঘটনা দেখছেন কি? পুরো অনেকদিন ধরে খেলতেছেন।
আসলে মানে আমরা অবশ্যই এই অ্যাডভান্টেজটা নেওয়া উচিত ছিল যে 200 রান চেস করতে যে এক বলে 15 রান হয়ে গেছে, এটা আমাদের জন্য তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট ছিল। তারপরেও আমরা কাজে লাগাতে পারিনি আসলে সুযোগটা। তো না, আমি পার্সোনালি কখনো দেখি নাই এরকম ঘটনা, এটা ফার্স্ট টাইম। Thank you.